ঘুমের তৃতীয় দিন আমাকে লটকায়া কারেন্টের শর্ট দিয়া পিটায় বলে এই গুণবি তুমি কেন বলছো ইসলামই একমাত্র সঠিক ধর্ম তোকে বলতে হবে সকল ধর্ম সঠিক আমি বললাম যদি এই জন্য আনেন তাহলে করস সালাম সিটিডিসি এর এক নম্বর টিমের প্রধান ইমরান সে বলতো গুণবীরে এমন ভাবে মারবি জানো আমি এসে দেখি তাকে হাসপাতালে নিতে হবে এই অবস্থা তাকে রাখবি আমি বললাম আমার অপরাধ কি কর তোর অপরাধ তুই জানোস না তোর বাপে কি করে আমি তো আমার আব্বা কৃষক ও তুই কৃষকের বাচ্চা তুই কৃষকের বাচ্চা এত জোরে জোরে কথা বললি কে এই কথা আমার বিরে দিছি 10 দিন ঘুম রেখে দিন রাতের বেলা আমাকে মিরপুর নম্বর একটা এক এই ব্যাগ ঝুলিয়ে দেওয়া হয় এই ব্যাগের ভিতরে বিভিন্ন লিফলেট হ্যান্ডবেল বই যা আমি কোনোদিন দেখি নাই এমন কি এমন ব্যাগ আমি কোনোদিন ব্যবহার করি নাই এই ব্যাগ আমাকে জ্বলাইয়ে দেওয়া হয়েছে সেখানে নিয়ে আসার পর আমাকে বলে খবরদার কোনো কথা বলতে পারবেন না সাংবাদিকেরা আসবে চুপ থাকবেন আপনাকে ক্রস ফায়ার দেওয়ার কথা ছিল বেঁচে গেছে তিনবারে নয় দিন রিমান্ড দিয়ে সাত দিন আলাতল পিড়েছে প্রতিদিন এমন দিন যায় নাই আমারে পিঠায় নাই অন্তত পক্ষে আমি চাই না আমার কোনো দুশন এই কারাগারে যান আল্লাহ রব্বুল ইতের দরবারে কোটি শুক্রিয়া যে আমরা অনেক দেরিতে হলেও কারাবন্দীদের অধিকার নিয়ে কথা বলার সুযোগ পেয়েছি এজন্য আমি অন্তত আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ ব্যাপকভাবেই যদি বলি সকল কারাবন্দীদের ব্যাপারে কোনো বৈষম্য ছাড়া কোনো ধরনের তারতম্য ছাড়া সাধারণ বলেন বিশেষ বলেন যে কোনো শ্রেণীর লোককে আমি ব্যক্তিগতভাবে কেউই কারাগারে যাক বিশেষ করে এই মানবরচিত বিধানের তার মধ্যেও নিকৃষ্ট সেই ব্রিটিশদের দেওয়া পদ্ধতিতে অন্তত পক্ষে আমি চাই না আমার কোনো দুশ্মনও এই কারাগারে যাক এখানে নির্যাতন জুলুম নিপীড়ন বৈষম্য এবং অধিকার থেকে বঞ্চিত করা ছাড়া আর কিছু নাই খুব সুন্দর করে লেখা থাকে রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ এর সে মিথ্যা এর সে ধোখা আর হতে পারে না এমন মিথ্যা কথা সেখানে ইয়াবা সরবরাহ করে সেখানে গাজার সরবরাহ করে স্বয়ং সেলার সুপার সোবেদার কারারক্ষীরা প্রশাসনের লোকেরা সেখানে নিরাপদে রাখবে যারা ছিল সেখানে আমি ছিলাম বত্রিশ মাস আমাকে মিথ্যা মামলা দিয়ে আমি সাধারণ একজন আলেম সাধারণ একজন মুসলমান সাধারণ একজন বক্তা আমাকে ধরে নিয়ে গেছে জঙ্গি নাটক করে আমি আমার উস্তাদের বাড়িতে ছিলাম একবার বলতেছিলেন রেফারেন্স বলেন আমাকে নিয়ে গেছে রেফারেন্স নেন আমি নিজে আমার উস্তাদের বাড়ি থেকে আমাকে ছয় সাত দুই হাজার একুশ তুলে নিয়ে আসছে বলছে সাদা পোশাক বলছে আপনার সাথে আমাদের হ্যাঁ প্রশাসনের লোকেরা একটু কথা বলবে এরপরে আপনাকে ছেড়ে দিবে। আপনি যদি কোনো কথা না বলেন আমাদের সাথে চলে যান তাহলে আমরা আপনার ওস্তাদের আপনি যে বাড়িতে বেড়াইতে আসছেন এই বাড়ির কারোর সাথে আমরা কোনো খারাপ আচরণ করবো না আর যদি আপনি কোনো ধরনের এখানে উচ্চ বাক্য করেন তাহলে আমরা কিন্তু আপনার এই যে আত্মীয় স্বজন যারা আছে আমার ওস্তাদ ওস্তাদের মেয়ে উস্তাদের স্ত্রী উস্তাদের ছেলে এদের সবাইকে ধরে নিয়ে আসবে আমি মনে করলাম আমার জন্য আমার উস্তাদ কেন বিপদে পড়বে ঠিক আছে চলো আমি যাই গাড়িতে উঠানোর পরেই আমাকে চোখ বেঁধে ফেললো হাতে হ্যান্ড কাপ পরিয়ে দিল আর বললো যে গুনবি সাহেব আপনি গুম হয়ে গেছেন এরপরে গুম দশ দিন র্যাব ওয়ানে আমাকে গুম রাখা হয়েছে দশ দিন এটা পরে বুঝতে পারছি রে বহান আগে বুঝতে পারিনি নাই চোখ তো বাধা দিল ছিল চব্বিশ ঘন্টা নামাজ পর্যন্ত পড়তে নামাজের সময় পর্যন্ত হাত হাত করা খুলে দেয় নাই হ্যান্ডকাপ খুলে দেয় নাই নামাজের সময় যদি বলতাম নামাজ পড়বো হাত খুলে দেন বলে না এভাবে পড়তে হবে কোন হাত খুলে দেওয়া হবে না এমন ভাবে জুলুম করা হয়েছে দশ দিন গুম রেখে তম দিন রাতের বেলা আমাকে মিরপুর এক নম্বর ওই যে বোটানিক্যাল গার্ডেনের পিছনে নিয়ে সেখানে এই বেড়িবাদ যে আছে সেখানে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক এর অপোজিটে এই চায়না ফ্যাক্টরি নামে একটা জায়গা আছে ওটার পরিত্যক্ত গেইটে আমাকে পোশাকদারি র্যাবের হাতে তুলে দেওয়া হয় পোশাকদারি র্যাব ফোর তারা আমাকে সেখান থেকে নিয়ে আসে তখন আমার কাঁধে একটা এই ব্যাগ ঝুলিয়ে দেওয়া হয় এই ব্যাগের ভিতরে বিভিন্ন লিফলেট হ্যান্ডব্যাল বই যা আমি কোনোদিন দেখি নাই কি এমন ব্যাগ আমি কোনোদিন ব্যবহার করি নাই এই ব্যাগ আমাকে চলাইয়ে দেওয়া হয়েছে সেখানে নিয়ে আসার পর আমাকে বলে খবরদার কোনো কথা বলতে পারবেন না সাংবাদিকরা আসবে চুপ থাকবেন আপনাকে ক্রস ফায়ার দেওয়ার কথা ছিল বেসে গেছেন এজন্য কোনো কথা বলতে পারবেন না হ্যাঁ বাপ মায়ের দোয়া বেঁচে গেছেন এখন কোনোরকম চলে যাবে একটা হালকা মামলা দেওয়া হবে কদিন পরে এমনি বের হয়ে যাবেন এ কথা বলে সাংবাদিকদেরকে সামনে কোনো কথা বলার কোনো সুযোগ সাংবাদিকরাও কোনো প্রশ্ন করে না তাদেরকে যেটা বলা হয়েছে এটা তাদেরকে বিরানি দেওয়া হবে একটা পানি দেওয়া হবে আর একটা জুসের বোতল দেওয়া হবে অথবা একটা মজুর বোতল দেওয়া হবে খুব সুন্দর আমাকে নিয়ে গেছে র্যাব ওই যে র্যাবের যে হেডকোয়ার্টার সেখানে নিয়ে গিয়ে তেরো তলার উপরে আমাকে দুইটা মাছ পরাইছে দুইটা মাছ পরাইয়া পরের দিন যদি ঘুম থেকে যেদিন প্রকাশ করছে তার পরের দিন নিয়ে এসে আমাকে বলছে খবরদার কোনো কথা বলতে পারবেন না দুইজন দুই দিক দিয়ে আমাকে এমনভাবে ধরে রাখছে কথা বলতে গেলেই আমাকে এমনি করে চাপ ওরা কথা বলতে দিবে না সাংবাদিকদেরকে বলছে কোনো প্রশ্ন করতে না এখন করোনা ভাইরাস চলতেছে উপর থেকে ওয়াডার কোনো কথা বলা যাবে না দেখেন আমার ওইয়াতে দুইটা মাস্ক লাগাই দেওয়া হয়েছে অধিকার এটা হলো মানব অধিকার এটা হলো মানবতা এটা হলো প্রত্যেকে তার স্বাধীনতা নিয়ে চলতে পারবে এটা যে বলা হয় এই পশ্চিমাদের এই সমস্ত স্বাধীনতা এই সমস্ত মানবাধিকার পৃথিবীর মধ্যে এর সে বড় ধোকা আর হতে পারে না মিথ্যুক প্রতারক আর এরা এখন আসে এই দেশে মানবাধিকার কমিশনের অফিস করার জন্য এরা চিনে এই এই ব্রিটিশ ল এর মধ্যে কোনো মানবাধিকার আছে নিরপরাধ মানুষ বছরকে বছর জেইলে থাকবে এরপরে তিরিশ বছর পরে রায় হবে বেকুচুর খালাস পাইছে বেগুসুর কালাস বেঁচে তিরিশ বছর পরে ওর জীবন জীবন পরিবার দেশ খেস অর্থ সম্পদ ব্যবসা বাণিজ্য সব খালাস এরপরে সে এখন বেগুসুর কালাস হয়েছে এটার নাম হইলো এই বর্তমান যে ল চলতেছে আমাদের দেশে আইন চলতেছে এই ব্রিটিশ আইন খুব আমরা বলি আপনারাও বলেন দেশ স্বাধীন আমরা স্বাধীন জাতি কিছু স্বাধীন জাতি বিচারের বেলায় কি আমরা স্বাধীন যদি আমরা স্বাধীন হইতাম তাহলে স্বাধীন মানুষকে গুম করা হয় কিভাবে কোন অধিকারে গুম করবে কে গুম করবে আমি যদি অপরাধী হই আমি একজন সাধারণ আলেম সাধারণ বক্তা আমার বড় কোনো পরিচয় নাই আমি সারা দেশ ওয়াশ করি আলহামদুলিল্লাহ সারা আলহামদুলিল্লাহব্যাপী দাওয়াতের কাজ করি আলহামদুলিল্লাহ তো আমি কি গোপন লোক ছিলাম আমাকে করা কেন গুম আমি জিজ্ঞেস করছি গুম করছেন কেন গুম করে প্রথম মাই শুরু করছে একদিন আমাকে তৃতীয় দিন গুমের তৃতীয় দিন আমাকে লটকায় কারেন্টের শট দিয়া পিটায়ার বলে এই গুনবি তুমি কেন বলছো ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম তো আমি বললাম এটাই তো আল্লাহর বিধান ইন দ্য দিন ইসলাম আর আমি তো আল্লাহর গোলাম আল্লাহ যেটা বলবে আল্লাহ যে আকিদা আমাকে শিক্ষা দিয়েছে আমি সেই বিশ্বাসে বিশ্বাসী হব ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম এটা মুসলমানদের আকিদা ইন্নাদ্দিন আইন্দাল্লাহ ইসলাম পবিত্র কোরআনের সুরায় আলে ইমরানের উনিশ নম্বর আয়াত একই সুরার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওমাই ইয়াব তাকি ঘাই আল ইসলাম ইদিনান ফেলাই ইকবাল আমিন ওয়া ওয়াহু আফিলা আখিরত মিনাল খাসিরিন খাওয়াসিন যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে অন্য কোনো মতকে অন্য কোনো দর্শনকে অন্য কোনো ইজমকে অন্য কোনো মতবাদকে ধর্ম হিসাবে গ্রহণ করবে সেটা আল্লাহ নিকট গ্রহণযোগ্য না এবং সে কালকে আমাদের মাঠে চিরস্থায়ী ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে এটা আমার আকিদা এটা আমার বিশ্বাস এটা আমার ইমান এটা আমার রবের ঘোষণা আমি এর বাইরে যেতে পারি না সে আমাকে বলে কি জানেন এই বেটা তুই জানোস না দেশ চলে গণতন্ত্র দিয়ে আর গণতন্ত্রের নিকটে সকল ধর্ম সমান তোকে বলতে হবে সকল ধর্ম সঠিক আমি বললাম যদি এই জন্য আনেন তাহলে করস পায়ার সালাম কারণ সকল ধর্ম সঠিক বলে নাস্তিক হয়ে বাঁচাচ্ছে একমাত্র সঠিক ধর্ম ইসলাম বলে শহীদ হয়ে যাওয়া হাজার গুণে উত্তম এ হলো আমাদের দেশের আইন বাক স্বাধীনতা ব্যক্তি স্বাধীনতা ধর্ম উৎসব সবার তো আমার বেলায় কই গেল আমার বেলায় তো আমি আমার আদর্শ প্রকাশার করছি তাই না এটা আমার আদর্শ এটা কোরআনের আদর্শ ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না যদি যত বড় আলেম হোক যত বড় পীর হোক যত বড় বুজুর্গ হোক যত বড় সাধারণ হোক আর অসাধারণ হোক ক্ষমতাশীল হোক আর ক্ষমতাহীন হোক যারাই বলবে সকল ধর্ম সঠিক তারা হবে নাস্তিক এটাই ইসলামের বিধান এটাই মুসলমানদের আকিদা এটাই আহলুসুল্লা জামাতের আকিদা যাই হোক আমাকে বলতেছে তুমি মদের লাইসেনের বিরুদ্ধে বাস করছো কেন তো আমি বললাম মডেল লাইসেন্স মুসলমানের দেশে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মডেল লাইসেন দেওয়া হবে কেন বলতেছে এরা দেখো না এরা ওই বাথরুম পরিষ্কার করতে হলে মদ খাইতে হয় ডমদের জন্য নাকি গুলশানে বনানিতে বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন পর্যটন এলাকায় নাকি ডমদের জন্য মডেল লাইসেন দিছে আমাকে বলছে আমাকে এই তুমি কেন বলছো নারীরা পর্দা করতে হবে আমি বলছি সেই জন্য আল্লাহ বলছি ওই জন্য আল্লাহে বলছে নারীদেরকে পর্দা করার জন্য ইউদ্না আর এই মিং জালাবি বিহিন্না তারা তাদের শরীরের উপরে পর্দা ফেলে দিবে কাপড় ফেলে দিবে ওলনা ফেলে দিবে এই জন্য আমি বলছি বলে না নারীরা যদি পর্দা করে তাহলে এই দেশের অর্ধেক জনগণ দেশ উন্নত হব কিভাবে। বলেন এগুলো আমার অপরাধ আমি একজন নাগরিক এই দেশের স্বাধীন দেশের স্বাধীন নাগরিক বৈধ নাগরিক হওয়ার পরে আমরা তো আর এখানে উড়ে এসে জুড়ে বসি নাই বিন্দেশ থেকে আসি নাই তাহলে আমার কেন আদর্শ আমি বয়ন করতে পারবো না আপনারা সাংবাদিকরা বলেন মত প্রকাশের স্বাধীনতা কোথায় মত প্রকাশের স্বাধীনতা আমার আদর্শ আমার আকিদা আমার বিশ্বাস আমার ধর্ম অনুযায়ী আমি কথা বলতে গেলে আমি কেন জঙ্গি হয়ে যাই টাকনুর উপরে কাপড় পরা এটা তো আমার রসুলের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে হ্যাঁ যে ব্যক্তি টাকনুর নিশে কাপড় পরবে পায়জমা পরবে গো লুঙ্গি সে জাহান নামে যাবে তাহলে এটা তো হারাম টাকনুর নিচে কাপড় পরা পুরুষের জন্য হারাম পুরুষ টাকনুর উপরে কাপড় পরবে এটা ফরজ পুরুষের জন্য তাহলে সেখানে যে বলা হলো যে এই টাকনুর নিচে কাপড় উপরে কাপড় পরা এটা জঙ্গির আলামত বাবরি বাবরি আমার রসুল সাল আলিয়া সাল্লাম জিন্দিগিতে কখনো চুল কাটেন নাই হস ছাড়া তোমরা সারা আজকে সেই বাবরিকে বলে দেওয়া হয়েছে যারা বাবরি রাখে এরা হইল জঙ্গি যারা পাগড়ি পরে রসউসল্লাহ ইসলামের পোশাকের সুন্নত পাগড়ি পরা পাগড়ি পরলে এরা হলো জঙ্গি যারা গার্লফ্রেন্ড থাকে রাখে না গার্লফ্রেন্ড নাই এই ছেলে তোমার বয়স সতেরো সাতাইশ বছর তোমার বয়স বাইশ বছর তুমি এখন এই বয়সে বিয়ে করলে কেন এই বয়সে তুমি দুই চারটে গার্লফ্রেন্ড রাখবা এই তুমি যে গার্লফ্রেন্ড রাখলা না এই জন্য তুমি জঙ্গি জানেন আপনারা এটা আমাদের সামনে বলা হয়েছে আমাদের সামনে সিটিডিসি কাউন্টার টেরোরিজম র‍্যাব এদের প্রত্যেকের কাজ ছিল এগুলো কাদের ইন্ধনে করছে রয়ের ইন্ধনে করছে খবর নেন আপনারা এই দেশকে জঙ্গি নাটক দিয়েছে এখন আপনারা বলতেছেন রেফারেন্স দেন জঙ্গি নাটকের রেফারেন্স দেখবো কেন এই দেশে যে জঙ্গি নাটক হয়েছে এখনও হইতেছে এই যে কিছুদিন আগে যে মামলা হইল মাওলানা রেজাউল করিম আব্রার মাওলানা জাকারিয়া মাসুদ মাওলানা আশীর্বাদ দানের নামে এটা কি নাটক না এরা তো সবাই প্রকাশ্যে দাওয়াতি কাজ করে এমন কি রেজাউল করিম আবরার তো একটা রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ পদে আছে তাকেও বলা হইতেছে কি সে জঙ্গি তার মানে কি মানে যারাই ইহুদি খ্রিস্টানদের মুর্তারদের ওই যারা কায়েমি স্বার্থবাজ তাদের বিরুদ্ধে কথা বলবে তারাই জঙ্গি হয়ে যাবে কারণ একটা সহজ জিনিস কাউকে জঙ্গি বললে দেশে তাকে সবচেয়ে লাঞ্ছিত অপদস্থ অপমানিত করা এটা সবচেয়ে সহজ তাকে মানুষের কাছে ঘৃণিত করা সবচেয়ে সহজ এই জন্য জঙ্গি বলে দেয় জঙ্গি বললেই হবে নিয়ে গেছে ভিতরে এরপরে সেখান থেকে র্যাব নিয়ে দিছে আমাকে শাহ শাহ আলী থানার মধ্যে তারা নিয়ে যখন নিছে তখন সিটিটিসি নিয়ে আসে সিটিডিসি আমাকে তিনবারে নয় দিন রিমান্ড দিয়ে সাত দিন আলাতল পিড়েছে প্রতিদিন এমন কোনো দিন যায় নাই আমারে পিড়ায় নাই সিটিটিসির এই ওয়ান এক নম্বর টিমের প্রধান ইমরান সে বলতো গুণবীরে এমনভাবে মারবি যেন আমি এসে দেখি তাকে হাসপাতালে নিতে হবে এই অবস্থায় তাকে রাখবি সে নিজে আমারে পিঠেছে সিটিডিসির প্রধান আসাদুজ্জামান সে নিজে আমাকে দুই দিন আমার দুই হাতে চারটা করে আটটা দিছে আমি বললাম আমার অপরাধ কি তোর অপরাধ তুই জানোস না তোর তোর বাপে কী করে আমি তো আমার আব্বা কৃষক ও তুই কৃষকের বাচ্চা তুই কৃষকের বাচ্চা এত জোরে জোরে কথা বললি ক্যা এ কথা আমার বিড়ে দিছে কোনো অপরাধ নাই দেখাইতে পারবে না কারণ এটা শুধু আমি না যতজন যতজনকে যে শেখ হুলাদিস আল্লামা জসিমুদ্দিন রহমানি এগারো বছর এগারো বছর ষোলো দিন উনি যে জেলে ছিল এই এগারো বছর ষোলো দিন কেন ছিল জেলে কি অপরাধ ছিল ওনার দেখেন আপনারা এখানে আপনাদের এখানে উপস্থিত আমাদের মুফতি সাহেব মুফতি ফখরুল ইসলাম সাহেব কয়েক কয়বার জেল জেলখানায় গেছে দেখেন তো এই লোকটাকে কি দর্শক মনে হয় না এনসিসি ব্যাংলো পাঠ করছে না হলমার্কের সাথে জড়িত কোনটার সাথে জড়িত এদেরকে তো জেলে নিয়ে যাওয়া হয়েছে কি উদ্দেশ্যে এরপরে ভিতরে গোস্ত দেওয়ার কথা মাছ দেওয়ার কথা বত্রিশ গ্রাম করে দে কত গ্রাম জানেন পনেরো গ্রাম ষোলো গ্রাম নেন খবর নেন আপনারা যেদিন যাবেন ওই দিন আপনাদেরকে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া হবে যে আপনাদেরকে সবার সাথে দেখতে দেওয়া হবে না আর আপনারাও সবার সাথে দেখা করবেন না আপনাদের মধ্যে কেউ ভালো থাকতে পারে কিন্তু অধিকাংশের ব্যাপারে আমরা শুনেছি ওখানে গেলে নাকি অফিস থেকে বান্ডিল দিয়ে দিলে আর ভিতরে যায় না রিপোর্ট দিয়ে দেয় না না জেলখানা সব কিছু ঠিক আছে এরকম কাজ ভিতরে চলতেছে পন্দীদেরকে আমাদেরকে হাঁটতে দেওয়া হয় না অথচ হাঁটার জন্য জায়গা রাখা হয়েছে সূর্যের আলো বাতাস আমাদেরকে উন্মুক্ত বাতাসে যাইতে দেওয়া হয় না বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে জঙ্গি মামলা যারা তাদেরকে বিশুদ্ধ পানি আনতে দেওয়া হয় না আমরা যখন বলি সুপার আসে সপ্তাহে একদিন জেলার আসে সপ্তাহে একদিন ডেপুটি আসে বিভিন্ন দলের ওদের লোকেরা আসে আমরা যখন কথা বলি তখন সুপার বলে আপনারা যদি বারো চোদ্দোটা খুন করেও আসতেন কয়েক দশজন দর্শন করেও আসতেন তবু আপনাদের সাথে দাঁড়ায় কথা বলা যেত কিন্তু আপনারা নিয়ে আসছেন জঙ্গি মামলা আপনাদের সাথে কথা বলার কোনো সুযোগ নাই তো আমরা এই সকল বৈষম্যের অনতিবিলম্বে বিলম্বে এই সকল বৈষম্য দূর হোক পুরা দেশ পুরা জাতি পুরা উম্মা জুলুম থেকে নিষ্কৃতি পাক আমরা এটা চাই এই জন্য আমি আজকে বৈষম্যহীন কালামুক্তি আন্দোলনের পক্ষ থেকে আপনাদের সামনে অনুরোধ করব। আমাদের যে আট দফা আপনারা এই আট দফাকে পরিপূর্ণ বাস্তবায়ন করার চেষ্টা করবেন আল্লাহ আমাকে সহ সবাইকে তৌফিক দান করেন আমিন ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহ